আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে একটা মেয়ের চোখে চোখ পড়তেই আপনার মনে হয়েছে কিছু একটা আছে, কিন্তু বুঝতে পারছেন না সে কি আসলেই আপনাকে পছন্দ করে নাকি আপনি শুধু কল্পনা করছেন? আজকের এই ভিডিওটি দেখার পর আপনি চারটি স্পষ্ট লক্ষণ জানতে পারবেন, যা দেখলে আপনি নিশ্চিতভাবে বুঝতে পারবেন মেয়েটি সত্যিই আপনার প্রতি দুর্বল হয়ে পড়েছে। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। লক্ষণ এক, চোখে চোখ রাখার সেই মিষ্টি মুহূর্ত। আপনি হয়তো খেয়াল করেছেন সে হঠাৎ করেই কিছু সময়ের জন্য চোখে চোখ রাখে, তারপর হালকা একটা লাজুক হাসি দিয়ে চোখ সরিয়ে নেয়। এটা সাধারণ তাকানো নয়, এটা এমন এক দৃষ্টি যেটা বলে তুমি আলাদা, তুমি গুরুত্বপূর্ণ। গবেষণায় দেখা গেছে একজন মানুষ যখন কাউকে পছন্দ করে তখন তারা স্বাভাবিকের চেয়ে অনেক বেশিক্ষণ চোখে চোখ রাখে, তবে তারাও লজ্জা পায়, তাই তাকানোটা হয় মিষ্টি, কিছুটা লাজুক, কিছুটা কৌতূহলী। লক্ষণ দুই, দূর থেকে চুপচাপ তাকানো, আবার চোখ সরিয়ে ফেলা। ধরুন আপনি কোথাও আছেন, স্কুল, কলেজ, অফিস কিংবা বন্ধুদের আড্ডায়। এটা শুধু কাকতালীয় নয়, এই ঘটনাটা একাধিকবার ঘটছে, তাহলে সাবধান, এটা ক্রাশের অন্যতম সাধারণ লক্ষণ। সে হয়তো সরাসরি কিছু বলতে পারছে না, তবে সে চায় আপনাকে দেখতে, বুঝতে, অনুভব করতে, এবং এটা ঠিক প্রেমের শুরু সেই মিষ্টি দ্বিধাগ্রস্ত পর্যায়। একটু পরীক্ষা করুন, আপনি হঠাৎ পেছন ফিরে তাকান, দেখুন সে তাকিয়ে আছে কি না। যদি বারবার এমনটা হয় বুঝে নিন কিছু একটা গভীর বিষয় চলছে। লক্ষণ তিন, সবাইকে বাদ দিয়ে আপনার দিকে চোখ। ধরুন আপনার বন্ধুরা সবাই একসাথে আড্ডা দিচ্ছে, মেয়েটিও সেখানে আছে, কিন্তু আপনি খেয়াল করলেন বাকিদের সঙ্গে কথা বললেও তার চোখের ফোকাস বারবার আপনার দিকেই ফিরছে। এমনকি কেউ কিছু মজার কথা বললে সে প্রথমে আপনার প্রতিক্রিয়া দেখার চেষ্টা করে। সে চায় আপনি খুশি হন, হাসেন অথবা তার উপস্থিতি অনুভব করেন। এটা সবচেয়ে স্পষ্ট ইঙ্গিতগুলোর একটি। যদি সে বারবার আপনার চোখের দিকে তাকায়, এমনকি গ্রুপে থেকেও শুধুই আপনাকে খুঁজে নেয়, তাহলে সেটা প্রেমের সূচনা হিসেবেই ধরে নিতে পারেন। লক্ষণ চার, চোখে থাকে খেয়ার, ভয় আর কিছু না বলা অনুভূতি।
চোখে এক ধরনের মায়া থাকে। যখন একজন মেয়ে কাউকে সত্যি সত্যি পছন্দ করে, সে শুধু তাকায় না, তার চোখে থাকে ভালোবাসা, কেয়ার, ভয়, দ্বিধা এবং আগ্রহের মিশ্রণ। সে ভয় পায় আপনি বুঝতে পারবেন কি না, আবার চায় আপনি যেন বুঝে ফেলেন। এই দৃষ্টিতে কোনো স্পষ্ট কথা নেই, কিন্তু অনুভব করলে আপনি ঠিকই বুঝে যাবেন এই দৃষ্টির পেছনে লুকিয়ে আছে অজস্র না বলা কথা। কখনো যদি দেখেন আপনার কোনো কষ্টের সময় সে আপনাকে কিছু না বলেও একইভাবে তাকায়, যেন সে পাশে থাকতে চায়, তাহলে সেটাই ভালোবাসার এক নীরব প্রমাণ। আপনি যদি এই চারটি লক্ষণের মধ্যে দুই থেকে তিনটি লক্ষণ একসাথে দেখতে পান, তাহলে নিশ্চিত হতে পারেন সে আপনাকে অন্যরকমভাবে অনুভব করছে। কিন্তু এখন প্রশ্ন হলো, আপনি কি করবেন? তার প্রতি আপনারও যদি অনুভব থাকে, তাহলে আপনার আচরণে সেটার ইঙ্গিত দিন। একসাথে দুজনে সময় কাটান, তাকে যত্ন করুন, সম্মান করুন, ভালোবাসুন। প্রেম শুধু দুজন মানুষের মধ্যে না, এটা দুটি আত্মার যোগাযোগ, আর সেই সংযোগের সূচনা হয় চোখের ভাষায়। তাই যদি এমন কেউ থাকে যে এইভাবে আপনার দিকে তাকায়, তাহলে সেটা হয়তো কাকতালীয় নয়, বরং ভাগ্যের ইঙ্গিত। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনি কি কখনো এমন চোখের ভাষা অনুভব করেছেন? আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন আরও মন ছুঁয়ে যাওয়া ভিডিওর জন্য। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, ভালোবাসায় থাকুন।